হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? তো দিনটা ছিল শনিবার উনতিরিশে জুন। আমাদের ভারত আজকে আবার টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ খেলছে। হ্যাঁ খেলছে, কিন্তু না মনের মধ্যে অনেক ভয় কাজ করছিল। জানো তো আমি খুব ইমোশনাল, কিন্তু আমার মনে হয় আজকে আমি কেন, গোটা ভারতবাসী আজকে ইমোশনাল হয়ে যাচ্ছিল। তো সেই আনন্দে আজকে আমাদের বাড়িতে চলে এসছে চিকেন, রাতে হবে চিকেন আর রুটি। তো প্রীতমা অফিস থেকে তাড়াতাড়ি ফিরেছে খেলা দেখবে বলে। তো এখানে রান্নাবান্নার কাজ চলছিল, আর খেলাটা প্রথম থেকে আমি দেখছিলাম, দেখতে দেখতে আবার রান্নার দিকে চলে এসেছিলাম, কারণ মনের মধ্যে একটা ভয় কাজ করছিল যে কি হবে কি হবে। তো একটা ছোট কথা তোমাদের সাথে শেয়ার করি। এগারো বছর আগে যখন টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপটা শুরু হয় তখন আমার বাবা ছিল আমার সাথে, যাই হোক এখনও আমার সাথেই আছে। তো তখন প্রথম আমি বাবার সঙ্গে খেলা দেখতে বসেছিলাম, কারণ ছোটো থেকে না পুতুল খেলা এইসবই ভালোবাসতাম, খেলা টেলা দেখতে আমি খুব একটা পছন্দ করি না। হ্যাঁ অনেকেই হয়তো ভালোবাসে, কিন্তু তখন যুবরাজ ছয় বলে ছটা ছয় মেরেছিল, মানে এত আনন্দ পেয়েছিলাম। মানে তারপর থেকে যখনই ভারতের খেলা হয় আমি টিভির সামনে এসে বসে পড়ি, সে হেরে যাক বা জিতে যাক, খেলায় তো হার জিত আছে, কিন্তু হ্যাঁ নিজের দেশ হেরে গেলে অবশ্যই মনের মধ্যে অনেক মানে একটা ইমোশনাল কাজ করে, কখনো কখনো হয়তো কেঁদেও ফেলি, মানে আজকেও সেই জিনিসটা হচ্ছিল। কিন্তু যখন স্যার বুমরা ম্যাচটাকে আবার ঘুরিয়ে দিল, আমি তো পুরো এই চিকেন কষা নিয়ে এসে বসে পড়েছি, মানে এত আনন্দ চিৎকার যে গরম চিকেনটা মুখে দিয়ে দিয়েছিলাম, মানে জিভটা আমার প্রায় পুড়ে গেছিলো। তো যাই হোক, খেলা শেষে মানে জানতে পারলাম যে আজকে শুধু টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ up নয়, আজকে রোহিত শর্মা বিরাট কোহলিও মানে রিটায়ার নেবে, তারা আর খেলবে না। তো ঠিকই আছে, নতুনদেরকেও সুযোগ দেওয়া উচিত, অনেক নতুন নতুন ছেলেরা খেলে খেলবে। তো সব শেষে আমাদের আনন্দের চোটে চিকেন আর এদিকে রুটি খাওয়া হচ্ছিল, আর সেটাই দেখছিলাম যে লাস্টে শুধু আমরা গোটা ভারতবর্ষে আনন্দ করিনি, তাদের চোখেও অনেক জল ছিল, প্রত্যেকটা খেলোয়াড়ের মুখে তারা একে অপরকে জড়িয়ে ধরে কান্না করছিল। তো যাই হোক, শেষ হাসিটা আমরাই হেসেছি, আরও হাসবো এটাই প্রে করি। তো চলো, টাটা।